Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো তোমাদের সাথে আজকে একটা সিম্পলি শর্ট ভিডিও নিয়ে চলেছে, মিনি ব্লগ যাকে বলে। তো আজকে একটা বিরিয়ানি রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। আর অবশ্য টাইটেল তো আমি বুঝে গেছো কি হবে। হ্যাঁ, আজকে চিকেন বিরিয়ানি হবে, তাও আবার দেশি ভাবে। তো এখানে দেখতেই পাচ্ছ চিকেন আমি নিয়ে নিয়েছি এবং ধুয়েও নিয়েছি। আর মা রান্নাটা করবে মা। এখানে পোলাও চাল, আলু, বেরেস্তা, তারপরে বিরিয়ানি রান্না করার জন্য যত যত মশলা, পেঁয়াজ, রসুন, আদা, হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, বাদাম বাটা, আদা বাটা, যা যা প্রয়োজন সব কিছু নিয়ে নিয়েছে মা। দেখতে পাচ্ছ লেবু নিয়ে নিয়েছে আর একটা বিরিয়ানির মশলা। তো আজকে বিরিয়ানির মশলাটা মায়েদের বেশিরভাগ মানে মাই বানাবে। আর আজকে বিরিয়ানির পাতিলটা দেখে তোমরা পুরো অবাক হবে, চার পাঁচ কেজি ওজনের হবে বোধ হয় আজকে। তো যাই হোক, এখানে মা বেরেস্তা ভাজা শুরু করে, না সরি বেরেস্তা না, এখানে হচ্ছে চিকেনের জন্য মা মানে পেঁয়াজ, রসুন দেন হচ্ছে ভেজে নিয়েছে। আর এখানে আমি আমি রেসিপিটা ফুল শেয়ার করছি না, তোমার সাথে একটু একটু করে শেয়ার করে দেবো যে কী করে কি হচ্ছে। এখানে মাংসটা কষাচ্ছে, আর যেহেতু এটা বিরিয়ানি হবে তো এটা একটু রোস্টি টাইপ করে কষানো হচ্ছে। হলুদ হলুদ মা দিয়েছে, অল্প পরিমাণে একটু হলুদ দিয়েছে যাতে একটু কালারটা সুন্দর আসে তার জন্য। তো এখানে তো মাংসটা প্রায় কষে এসেছে, এখানে এসে দেখতে পাচ্ছ। আর আমি যখন শর্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি তার কারণ হচ্ছে বেশি ব্লগিং করতে পারি না, যেহেতু এত প্রচুর গরম আর ভিডিও করতেও ভালো লাগে না, কি বলবো, মানে গরমে মানে হতাশ হয়ে যায় তার জন্য। তো এই তো এখানে বিরিয়ানির চালটা ভেজে নিয়েছে মা। আর পাতিলটা দেখে তো পুরো ভয় পাওয়ার মতো। আর যেহেতু মা একটু অসুস্থ, তো এতগুলো পারবে কিনা তাও একটা ছিল, তার কারণ এতগুলো রান্নার কারণ হচ্ছে আহ বাড়িতে কোনো অনুষ্ঠান না, আসলে আমার মামা বেড়াতে আসছে বাসায়, তো আমি এসেছি, তো আবার বোনের জামাইও আসছে, তো মা তার জন্য একটু রান্না করেছে যেহেতু, তো বোনের বাড়ি পাঠানো হয়েছে। আর হচ্ছে মামা এসেছিল, তো মামা বাড়ি পাঠানো হয়েছে, তো তার জন্য। আর মায়ের হাতে বিরিয়ানি সবাই পছন্দ করে তার জন্য। এখানে মাংস কষাটা হয়ে রেখে দিয়েছে, আর মা বিরিয়ানির চালে মানে ঝোল পরিমাণ মতো দিয়ে দিয়েছে। আর এখানে এখন হচ্ছে কিছুক্ষণ পর মাংসটা অ্যাড করবে। আর গাইস সে মাংস কষাও রাখা হয়েছে এবং চাটনি বানানো হয়েছে, কিন্তু সেগুলো আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। তা যাই হোক, তোমাদের সাথে যেটুকু পেরেছি সেটাই করে দিয়েছি। মা এখানে মশলা চা যত কিছু যা প্রয়োজন সব দিয়ে দিয়েছে, আলুও দিয়ে দিয়েছে। বিরিয়ানির মোস্ট ফেভারিট হচ্ছে আমার আলু, তো আলুগুলো দিয়ে দিয়েছে। আর হচ্ছে এখন মাংসও দিয়ে দিয়েছে। এই দেখো প্রায় প্রায় না মানে এখনো হবে এইটটি পার্সেন্ট এখানে। তো দেখতে পাচ্ছ মা সুন্দর করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছে উপর নিচ করে যাতে এটা সুন্দর হয় তার জন্য। আর দেখছো পাতিলটা কত বড়, যে দুইবারই দেওয়া হয়েছে, আবার আমাদের বাসায় খাওয়া হয়েছে, তো একটু বেশি পরিমাণ করেই রান্না করেছে। আর বিরিয়ানিটা সত্যি বলতে অসাধারণ হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসেছে বিরিয়ানি। তো এখানে আমি বিরিয়ানি পাতিলটা কি ভিডিও করেছি, তারপর আর আমার ভিডিও করা হয়নি। আর মাংস কষা রেখেছিল, দেন চাটনি করেছিল, সেটাও ভিডিও করা হয়নি। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই এই শর্ট সিম্পল ব্লগটি এড করছি। যদি ভিডিওটি কোথাও কিছু ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।